হ্যাপি হনুমান জয়ন্তী সবাইকে।
কে আইছে? ওরে সাবাস!
কে আইছে মানে?
তোমরা অনেকেই শুনেছো, সব মানে সবাই শোনো যে আমার ভাই আমাদের পুকুর আছে বা ইলিশ মাছ গঙ্গায় মাছ ধরে।
ওই সাইডটা বড় আছে অনেক, এই সা বড় বড় পিস হবে, বড় বড়।
ওই সব ছোট ছোট পরে তো।
এই হচ্ছে আমাদের গেট। দিদাই আনাজ দিয়ে কি করবে? প্রথমেই কাঁচ ফুটলো। চলে আসলাম ঠাকুরের বাজার দোকান করে। দেখো মায়ের কাণ্ড দেখো, মা আবার আমাকে শেখাচ্ছে রং, নিজে রং করে দেখাচ্ছে। এই হচ্ছে দু বালতি জল।
কোনো কিছু বলা আছে এখন কখন আসবে কৌশিকা বলো?
এদিকে দাদু রেডি হয়ে রয়েছে গঙ্গায় চান করতে যাবে বলে, আমাদেরকে রেখেই বসে গেছে।
মা বস।
বিফোর অ্যান্ড আফটারটা হচ্ছে আমি রং করার পরে যে রংগুলো পড়েছিল দেখতে পাচ্ছ, এইবার আর রংগুলো নেই। কেটে নিয়ে চলে এসেছি কলা পাতা। ঠাকুরের বাসন আমি চৌকির তলা থেকে সব বার করলাম। মা কি সুন্দর সাজিয়েছি।
কে আইছে? ওরে সাবাস!
কে আইছে মানে?
এত তাড়াতাড়ি চলে আসলে কি ব্যাপার?
কই দাদু কই?
ওই তো দাদু। এই মাছ নিয়ে ঢুকো না ওইদিকে, এই করো।
আসো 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 আসো, ঠিক আছে,
ঢুকবে আর
হ্যাঁ নানু লোটে আছে।
আসো না, আসো আসো আসো, বসো বসো, রাখো এখন, বসো।
এটা আলাদা, ওইটা ওইটা আছে।
এটা বার করে
ওই কি ড্রেস আপ দিয়ে এসছো গো!
আর বললো এইটা পরো, উনি প্যান্ট বার করেছে সাদা।
জি, মেয়ে আর বাবা তো একদম ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং হয়ে গেছে, ম্যাচিং বাবা
আর অত
হ্যাঁ
মেয়ে।
জামাটা পরো, অত জামা পরো না একই
ম্যাচিং। এই আলোটা জ্বালো, এই আলোটা জ্বালো।
খুলে ফেলবো জানলি,
মা এই মিষ্টিটা তুলে না।
হ্যাঁ
হ্যাঁ
খুলে ফেলবো।
কি
খোল খোল, হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারটে পৌনে পাঁচ।
কটার সময় বেরিয়েছো? সাড়ে চারটে। মামি ফোন করেছিল তো।
হ্যাঁ
আসতে অসুবিধা হয়নি তো কোনো?
না
না না,
এ দেখো কত রকমের মিষ্টি নিয়ে চলে এসেছে,
টোটো ওর জন্যে।
আমার জন্য দানাদার নিয়ে এসছে আর কি।
আর কালকে আনবো,
বুঝেছো?
হ্যাঁ, ইলিশ মাছ, এই সাবাস!
কালকে রোদ দূরে যাবো না। এটা
তোমরা অনেকেই শুনেছো, সব মানে সবাই শোনো যে আমার ভাই আমাদের পুকুর আছে বা ইলিশ মাছ গঙ্গায় মাছ ধরে, নৌকো জাল আছে। তা দেখো আজকে
বার করো, করে দেবে গঙ্গা ইলিশ
তা বলো যে পুকুর আছে, গঙ্গার গঙ্গায় নৌকো আছে, নৌকো করে মাছ ধরা হয়।
তুই বলে দে সেটা সব।
বল।
হ্যাঁ
এইবারে দেখো মাছ দেখাচ্ছি একদম,
খেয়ে কাজ নেই সব।
এই দেখিস মাছ দেখাচ্ছে,
আর বাবারে ধরতে পারছি না শুভ, দুখানা মাছ।
ধর আস্তে আস্তে।
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়া
ওই সাইডটা বড় আছে অনেক, এই সা বড় বড় পিস হবে, বড় বড়।
ওই সব ছোট ছোট পরে তো।
দেখো
তোমার এই চশমাটা কবে বানালে বলো?
এটা আমার হসপিটাল কেন, এর আগেও তো পড়ে এলাম।
নতুন চশমা দেখছি, ওরে সা হেভি লাগছে চশমাটা।
এই শোন না, এর আগে তো পড়ে এলাম, তুই খেয়াল করছিস
জি ও কি লাগছে। এখানে মা মেয়ে মিলে গল্প করছে, আর এদিকে দেখো কাজ করছে, কিন্তু কি কাজ করছে বাবা, ইলিশ মাছ ছাড়াচ্ছে।
দেখো মাছ
আমি প্রথমেই মাছটাকে দেখে বললাম যে মনে হচ্ছে মাছটার ডিম আছে, তো হ্যাঁ ডিম হয়েছে।
না।
আবার উঁকি মেরে দেখতে আসছে বাবা, বুঝছো অনেক ডিম হয়েছে।
আমার তাই শিখে নেই, এখানে টিপবি, এখানে টিপবি বেরোবে গোটা গোটা।
ইরি কেমন ভাবে বেরোচ্ছে গো।
ওই তো
কিন্তু ব্যাপার হচ্ছে যে আমি তেমন ইলিশ মাছ খাই না, মানে ইলিশ মাছের খাই বলতে ভক্ত না, এত কাঁটা আমার ভালো লাগে না কাঁটা বেছে খেতে, ওই জন্য।
মামা পাঠিয়েছে তোর জন্য, খাবি না?
সে তো খাবো, কিন্তু মানে ধরো এমনি একটা কাটা পোনা যদি আমি দু পিসও খেয়ে নিই বা এক পিস বড় খেয়ে নিই, এই ভাববো যে ইলিশ মাছ ভাববো যে কয়টুকু একটা ছোট্ট মতন পিস খাবো।
বেশি বড় বড় করিস না।
এই হচ্ছে আমাদের গেট। তো বলো কেমন লাগছে? বাহ দারুণ লাগছে দেখতে। তোমরা ক্যামেরায় যাই না কতটা বুঝতে পারছো, ক্যামেরায় যত না ভালো লাগছে সামনাসামনি দেখে ভীষণ ভালো লাগছে। এই সাইড দিয়েও ভিউটা দেখাই, এই যে রাস্তা আর এই যে ভিউ, কেমন লাগছে জানিও। হ্যাপি হনুমান জয়ন্তী সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে আসলাম আবার সকালবেলাতে।
সকালবেলাতেও জোর কদমে কাজ বাজ চলছে, কিন্তু এখন কাজ বাজ চলছে হচ্ছে আবার পেট পুজোর। আগে আমাদের পেট পুজোটা করতে হবে, পরে তো ঠাকুর পুজো হবে। চা তো খাচ্ছিলাম, চা তো শেষ হয়েই গেছে। এইদিকে দেখো দিদা সব আনাজ কাটছে। দিদা এই আনাজ দিয়ে কি করবে?
শুক্তো হবে।
শুক্তো হবে?
হুম।
তা আমও দেবে নাকি শুক্তোতে?
না, এটা আমের চাটনি হবে।
ও চাটনি হবে, আচ্ছা। আর এদিকে মা করছে রুটি। বেজে গেছে প্রায় সাড়ে দশটা, কিন্তু এখনো টিফিন টিফিন দেওয়া হয়নি।
দাদু, দাদু কি করছে তোর কাজ?
ও আমার কাজটা করে দিচ্ছে দাদু। এইখানে রং গোলা হয়ে গেছে, চুন রং।
গঙ্গা থেকে মাটি তো তুলে এনেছি, কিন্তু তার সাথে অনেক কিছু তুলে এনেছি। দেখতেই পাচ্ছ পায়ের মধ্যে কি ফুটেছে।
কাঁচ, প্রথমেই কাঁচ ফুটলো,
হ্যাঁ, তীক্ষ্ণ একটা কাঁচের টুকরো পায়ের মধ্যে পুরো গেঁথে গেছিল, ভাগ্যিস বেরিয়ে গেছে, এটাই যা ভাগ্য ভালো।
প্রথমেই কাঁচ ফুটলো, কিছু করার নাই। তো আগের দিন তোমরা দেখেছিলে ওই যে পেছন দিকটা পালিশ করেছিলাম, এই সাইড পালিশ করেছিলাম, নিচটা পালিশ করেছিলাম, কিন্তু পেছন সাইডটা রং করা হয় প্রত্যেক বছর, ওপর দিকটা রং রয়েছে, চুন রং করা হয়। তো এখন চুন রং করব, দেখা যাক মাটির মধ্যে কতটা চুন রং ধরে। করতে খুবই ঝামেলা হয়, সবটা তোমাদের দেখাচ্ছি অল্প অল্প করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখাচ্ছি।
কাঁচা মাটির ওপর রং করা যে কি ঝামেলা আপাতত আমি বুঝছি। যাই হোক, ঠাকুরের জন্য এইটুকুনি তো করাই যেতে পারে, কি বলো?
অনেকটা কাজ আমার এদিকে হয়ে গেছে, জাস্ট একটুখানি বাকি আছে। হ্যাঁ এখন হয়তো বাজে লাগছে, শুকিয়ে গেলে এতটা বাজে লাগবে না, শুকিয়ে গেলে ঠিকঠাক লাগবে। এদিকে মা চা করে নিয়ে চলে এসছে আমার জন্য, না শুধু আমার জন্য না, ওই যে দাদু ওখানে বসে চা খাচ্ছে, ওই যে ওখানটাতে দিদা ওখানে বসে চা খাচ্ছে। তো দাও চাটা দাও। কটা বাজে কটা বাজে কটা বাজে?
সাড়ে এগারোটা।
আচ্ছা
এইটুকুনি এইটুকুনি এ করে দিস এরকম ভাবে,
ওটা পরে বাবা দুপুরবেলা করে দেবে।
না শুকলে আমি আলপনা দিতে পারবো না।
ভালো ঠিকঠাক, এমনি চুনটা ঠিকঠাক আছে এখন দেখতে তোমার এই ওই মনে হচ্ছে, তাই তো?
এরম এরম টেনে দিবি একটা করে, আবার টানবি একবার।
শুকিয়ে গেলে শুকিয়ে গেলে পুরো সাদা হয়ে যাবে। দাঁড়াও, হ্যাঁ শুকিয়ে গেলে সাদা হয়ে যাবে না।
বড় তুলি নেই, বড় বা হাত গ্লাস ন্যাকড়া দিয়ে এরম টেনে দে না এরম।
দেখো দেখো মায়ের কাণ্ড দেখো, মা আবার আমাকে শেখাচ্ছে রং, নিজে রং করে দেখাচ্ছে কেন করবে। হ্যাঁ ওরম দুবার করে দিলে হবে না। ওই দেখো দেখ, ও তাহলে তো হোক না তো, হোক না তো, তাহলে তো পুরোটাই তো হয়েছে।
হ্যাঁ, তারপরে আবার একটা তুই তো আর এক কোট দিবি, তুই তো আর এক কোট দিবি।
এক কোট দেবো কিনা সেটা আলাদা, কিন্তু কাদা কাদা হওয়াটা সেটা না, রং ওই নষ্ট করছো কত। ওই যে দুবার দিলে হবে না এক জায়গায়, একবার একবার করে বোলাতে হবে
অনেক কাজ আছে, বিটা যে যার কাজ করছে।
পুরো। যায় দেখছো দেখছো দেখো
হবে না।
ওর কাজ করুক, আমি আমার কাজ।
দেখছো, বেশি এ করে গেল। সবাই যদি সব পারে হয়ে গেল। তো এখনকার মতন কাজ কমপ্লিট হয়েছে, এরম ভাবেই থাকুক, এটা একটু শোকাক, তারপর আবার এর ওপর কাজ হবে। অতটা খাপছাড়া খাপছাড়া লাগছে, একটু বাদে অতটা লাগবে না, শুকিয়ে গেলে পুরোটাই সাদা সাদা হয়ে যাবে। হ্যাঁ রং কম বেশি লাগবে, কিন্তু এখন যে মনে হচ্ছে যে অনেক রং কম, অনেক জায়গায় বেশি, তো ওরকম লাগবে না। ঘরের মধ্যে চলে আসলাম ঠাকুরের বাজার দোকান করে ফল নিয়ে। অনেক গরমে পারছি না কিছুতে, তাও যাই না। সব খালি ফলই এত, অবশ্য ফল তরমুজের জন্য বেশি ভারী হয়েছে। যাই হোক, কি কি এনেছি সবটা তোমাদের দেখাবো, আগে একটু রেস্ট নিই। একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে গঙ্গার জল আনা। এক্ষুনি ভাটা পড়ে যেত, ভাগ্যিস গিয়ে জলটা নিয়ে আসলাম জুয়ারের। দু বালতি জল নিয়ে এসেছি, জানি না এত জল লাগবে কিনা। এই হচ্ছে দু বালতি জল।
কোনো কিছু বলা আছে এখন কখন আসবো মাসিরা বলো?
এদিকে দাদু রেডি হয়ে রয়েছে গঙ্গায় চান করতে যাবে বলে। আমি আর দাদু চান করে আসি।
আজকে কি রান্না করেছি? শুক্তো, পোস্ত, ডাল, মা টমেটো আলু ভাতে মেখেছে, চাটনি, আলু ভেজেছি। এই যে বাবা, বাবার মা বসো, যে মা ঠিক করে বসো।
আর দাদু দিদা আমাদেরকে রেখেই খেতে বসে গেছে,
আজকে সময় নেই বাবা।
আমাদেরকে রেখেই বসে গেছে খেতে।
মা বসতে পারে না, টেবিলে খায় তো, এখানে বসে খেতে পারছে না।
এইবার চলো তোমাদের দেখাই before and after effect. Before and আফটারটা হচ্ছে এখানেই আছে, যে আমি আগের একটা কোনো ভিডিও দেখাবো তারপরে এটা এরকম না। তো দেখো প্রথমে কেমন ছিল, তারপরে একবার চুন রং করলাম এরকম হলো, আর এখন এরকম। এই সাইডটা আর এই সাইডটা দেখে বুঝতে পারছো তোমরা কেমন হতে চলেছে। এই সাইডটা খাওয়ার আগে কমপ্লিট করে দিয়েছি, শুধু এই সাইডটা বাকি আছে অতটা, আর একবার মোটা করে চুন রং করে দিলেই ঠিকঠাক হয়ে যাবে। আর এই জায়গাটাও দেখো আগে কেমন ছিল, তারপর মাটি হলো, তারপরে এখন এরকমভাবে পুরো চুন দিয়ে রং করে দিয়েছি। এবার আশা করি এই জায়গাটা দেখতে ভালো লাগছে। হালকা রোদ্দুর রোদ্দুর আছে এখানে, কিন্তু তাও করতে হবে। তারপর আবার অনেক কাজ আছে, বাসন বার করতে হবে। আমার পুরো কাজ কমপ্লিট, আশা করি এবার ভালো লাগছে আরো দেখতে। কিন্তু বাবা কি করছে চলো দেখি, আগে বলি বাবা কি করছে। আমি রং করার পরে যে রংগুলো পড়েছিল দেখতে পাচ্ছ, এইবার আর রংগুলো নেই, বাবা সব পুছে পাছে এবার পালিশ করবে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিকই তো আছে, ঠিকই আছে। এদিকে কেটে নিয়ে চলে এসেছি কলা পাতা, কালকে পুজোর কাজের জন্য লাগবে, বেশি করেই নিয়ে চলে এসেছি। এদিকে ঠাকুরের বাসন আমি চৌকির তলা থেকে সব বার করলাম, মা ধোয়াধুয়ি করে দিল, আর এখানেই রাখা রয়েছে। ফলটা তোমাদের আজকে দেখানো গেল না, ব্লগটা বেশি লম্বা করতে চাই না, কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। আর একটা জিনিস তোমাদের লাস্ট দেখাতে চাই, চলো কি সুন্দর সাজিয়েছি, তো বলো এখন কেমন লাগছে। আর বাবা তো পালিশ করে দিয়েছে সব জায়গাটা। আর এই জায়গাটা আর এই জায়গাটা কেমন মানে একটা চৌকো মতন কেমন জায়গাটা ছিল, মাটির লেপা ছিল না, সেটা লেপে দিয়েছে বাবা। এইবার দেখতে ভালো লাগছে পুরো জায়গাটা। আর সাজালাম এরমভাবে সিম্পল সাজালাম, আরও অনেক কিছু সাজানোর জিনিস আছে কিন্তু লাগবে না, আগের বছর থেকেই লাগছে না, যবে থেকে এই ডিজাইনটা করা হয়েছে। কেমন লাগছে জানিও। এবার কাঁচা ফুল দিয়ে কিছুটা সাজাবো, কিন্তু সেটা সকালবেলায়। এখনও অনেক কাজ বাকি রয়েছে, কিন্তু আজকের vlog এখানেই শেষ করছি, কারণ ভ্লগটা বেশি লম্বা করতে চাই না। রাত্রির থেকে আরও অনেক কাজ আছে, সকালবেলা তো পুজো আছে, সবটা তোমাদের দেখাবো নেক্সট ভ্লগে। এখনের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, মাথা ঠান্ডা রেখো।